আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সেই সাথে দুঃখেরও কিছু খবর আছে, বিশেষ করে যাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি টাকা ছিল বা বেশি টাকা থাকে তাদের জন্য। অনেকেই দেখবেন যে মেসেজ পেয়েছেন যে তাদের অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা বা এর চেয়েও বেশি পরিমাণে টাকা কেটে নেওয়া হয়েছে। বিশেষ করে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন বিশ লাখ তিরিশ লাখ টাকার, তাদের অ্যাকাউন্ট থেকেও কিন্তু এই টাকাগুলো কেটে নেওয়া হয়েছে। অনেকেই মনে করতে পারেন যে এই টাকাগুলো হয়তো অযথা ব্যাংক কেটে নিয়েছে বা ভুল করে কেটে নিয়েছে বা কেন কেটে নিয়েছে সেটা জানতে পারছেন না বিধায় আপনাদের মনের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করছে যে ব্যাংক কি ভুল করে টাকাটা কেটেছে। এখন দেখুন যে প্রত্যেকটা ব্যাংকই কিন্তু একটা এক্সাইজ ডিউটি কেটে থাকে, সেটা প্রত্যেক ডিসেম্বরের ক্লোজিংয়ে। এখন সেটা হতে পারে তিরিশে ডিসেম্বর বা সেটা হতে পারে দু একদিন আগে বা পরে, তবে ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যেই এই এক্সাইজ ডিউটিটা কাটা হয়। এই এক্সাইজ ডিউটিটা কার কতটুকু কেটেছে এবং এটা সঠিক আছে কিনা, আবার অনেকেরই একটা প্রশ্ন আছে, সেটা হলো যে তার অ্যাকাউন্টে টাকা ছিল, টাকা থাকার কারণে এই আবগারি শুল্ক তিন হাজার টাকা কেটে নিয়েছে, এখন তার অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা এখনও বিদ্যমান রয়েছে, তাহলে কি আগামী বছরে আরেকবার কর্তন করা হবে তার অ্যাকাউন্ট থেকে? এখন দেখুন, যেটা সরকারের নিয়ম সেটা হলো যে আপনার অ্যাকাউন্টে এক জানুয়ারি থেকে তিরিশে ডিসেম্বর এর মধ্যে any days for a single minute, for a single second যদি আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ টাকা হিট করে, সেটা ডেবিট হোক বা ক্রেডিট হোক, সেটা জমা হোক বা উত্তোলন হোক, তাহলে সেটার এগেনস্টে একটা আবগারি শুল্ক সরকার কেটে নেবে। অর্থাৎ সরকারের পক্ষে ব্যাংক কেটে নিয়ে সেটা সরকারকে জমা দিয়ে দিবে। এখন এটার হার কতটুকু বা যাদের টাকা এখনও রয়েছে তাদের জন্য দুইবার কাটবে কিনা সেই ব্যাপারে আমি ক্লিয়ার করি যে আপনার এই বছরে যেই টাকাটা কেটেছে সেটা হলো দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর বা তিরিশে ডিসেম্বর এর মধ্যে ওই নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে ছিল বলে কেটেছে। এখন যদি সেই টাকা আপনি উত্তোলন না করে থাকেন বা আপনার অ্যাকাউন্টে এখনও থেকে থাকে স্থিতি, তাহলে কিন্তু আপনার আগামী বছরের জন্য আবার কর্তন করা হবে। কারণ আপনি কিন্তু এক জানুয়ারির আগে আর কোনোভাবেই টাকাটা উঠাতে পারছেন না। আপনি যদি পহেলা জানুয়ারিতেও টাকাটা উঠিয়ে নেন তাহলেও কিন্তু পঁচিশ সালের মধ্যেই আপনার ব্যালেন্সটা থেকে যাচ্ছে। That means পরের বছরে সেম পরিমাণ টাকা কিন্তু আপনার কেটে নিবে আবগারি শুল্ক হিসেবে। এখন দেখুন এই আবগারি শুল্কের রেটটা কতটুকু, এই যে এইখানে রেট চার্টটা দেয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাংকের একই সার্কুলার অনুযায়ী কাটবে। সেটা হলো যাদের এক লাখ টাকা পর্যন্ত আছে তাদের জন্য কোনো টাকা কাটবে না, সেটা মেইনটেনেন্স চার্জ কাটতে পারে, কিন্তু আবগারি শুল্ক হিসেবে কোনো টাকা কাটবে না। এটা যদি এক লাখ এক থেকে পাঁচ লাখ টাকার মধ্যে থাকে, পাঁচ লাখ টাকার মধ্যে থাকলে তাহলে সেখানে কাটবে আপনার পাঁচশো টাকা, সরি দেড়শো টাকা। এবং এই পাঁচ লাখ এক থেকে যদি দশ লাখ টাকার মধ্যে হয় তাহলে সেখানে কাটবে আপনার পাঁচশো টাকা। এখন দশ লাখ এক টাকা থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকার মধ্যে যদি থাকে তাহলে আপনার তিন হাজার টাকা কাটবে। যেটা সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনারা বিশ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়েছিলেন, কিন্তু এখন দেখা যাবে যে আপনার তিন হাজার টাকা সেখান থেকে কেটে নেবে। এবং সেটা যদি পঞ্চাশ লাখ এক টাকা থেকে শুরু করে এক কোটি টাকার মধ্যে থাকে তাহলে সেখানে কাটবে আপনার পাঁচ হাজার টাকা। এটা শুধু সঞ্চয় হিসাব বা চলতি হিসাবের ক্ষেত্রে নয়, এফডিআর এর ক্ষেত্রেও কিন্তু একইভাবে প্রযোজ্য বা লোন অ্যাকাউন্টের ক্ষেত্রেও কিন্তু একইভাবে প্রযোজ্য। দেন আপনার এক কোটি থেকে যদি দুই কোটির মধ্যে হয় তাহলে সেই ক্ষেত্রে কাটবে দশ হাজার টাকা, এবং দুই কোটি থেকে পাঁচ কোটির মধ্যে যদি হয় তাহলে কাটবে বিশ হাজার টাকা, এবং পাঁচ কোটির ঊর্ধ্বে যদি যায় তাহলে সেখানে কাটবে আপনার পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার অ্যাকাউন্ট থেকে কাটার একটা সম্ভাবনা রয়েছে। যে কারণে আপনারা ট্রাই করবেন, যখনই আপনারা কোনো সঞ্চয়পত্র ক্রয় করবেন তখন চেষ্টা করবেন দশ লাখের নিচে রেখে কিনতে, তাহলে আপনার এই যে আবগারি শুল্কটা এটা কিন্তু অনেক কম আসবে। অর্থাৎ দশ লাখ পার হলেই যেখানে আপনাকে তিন হাজার দিতে হতো সেখানে কিন্তু আপনার জাস্ট পাঁচশো টাকায় কাজ হয়ে যাবে। আবার যারা একটু কম টাকার কিনবেন তারা পাঁচ লাখ টাকার নিচে কিনেন, সাড়ে চার লাখ করে কিনেন বা চার লাখ করে কিনেন, পাঁচবারে কিনেন বিশ লাখ টাকা, তাহলে কিন্তু আপনাদের এই আবগারি শুল্কগুলো সেভ হবে। সো এইটা আসলে ব্যাংকের কোনো দোষ নেই বা আপনারও কোনো দোষ নেই, এটা আপনার অ্যাকাউন্টে হিট করলে সেই টাকাটা গভর্নমেন্ট কেটে নেবে, এটা গভর্নমেন্টের খাতে চলে যায়। সো I think আপনারা এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার। তো এটা নিয়ে কোনো রকম কোনো দুশ্চিন্তা বা কোনো রকম কোনো হ্যাসেল পোহানোর কোনো দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।